হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জেবিন হোসেন চলে আসলাম ইনফরেস্ট পেজ থেকে লাইভে। সবাই কেমন আছো, কি খবর সবার? আমার নেট এন্ড সাউন্ডটা ক্লিয়ার কিনা?
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Zebin.
Okay, net and sound clear কিনা সবাই ঠিকঠাক ভাবে দেখছো? সবাই লাইভে জয়েন হয়ে একটু লাইভটা শেয়ার করো এন্ড বলো যে সব ঠিকঠাক আছে। এবং যারা যারা জয়েন করবো অবশ্যই লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে, গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করতে হবে এন্ড হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করতে হবে। হ্যাঁ, because live share কেয়ারে কিন্তু গিফট আছে, ঠিক আছে? যারা লাইভ শেয়ার করে উইনার হবা তারা কিন্তু হচ্ছে গিফট পাবা। গিফট হচ্ছে কি জানো? গিফট হচ্ছে তোমার যে ড্রেসই পারচেজ করো না কেন 200 টাকা অফারে ড্রেস পেয়ে যাবা।
তারা কিন্তু হচ্ছে গিফট পাবা। গিফট হচ্ছে কি জানো, গিফট
সো সবাই একটু লাইভে তাতে জয়েন হয়ে যাও অ্যান্ড জয়েন হয়ে লাইভটাকে অবশ্যই শেয়ার করে ফেলো, ঠিক আছে? লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, যা যা লাইভে জয়েন করতেছো, ঠিক আছে, লাইভটা জাস্ট নিজের প্রোফাইলে শেয়ার করবা, গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করবা, শেয়ার করে শেয়ার ডান লিখবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা অ্যান্ড হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করবা। উইনার হতে পারলে 200 টাকা অফারের ড্রেস, ঠিক আছে? সো বলো কার কার অফার চাই বলো তো? কার কার আজকে 200 টাকা অফারের ড্রেস চাই? কার কার চাই? যাদের চাই লাইভে জয়েন হয়ে যাবা, ঠিক আছে? জয়েন হয়ে লাইভটা শেয়ার করে ফেলবা, জয়েন হয়ে লাইভটা কি করতে হবে? শেয়ার করতে হবে বেশি বেশি করে, ওকে? সো সবাই আমরা ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাব, ঝটপট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা বেশি বেশি করে শেয়ার করব, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কিছু কটন লনের ড্রেস নিয়ে আসছি, ঠিক আছে, যেগুলো তোমরা একদমই বাজেট ফ্রেন্ডলিতে পাবা। তার উপর হচ্ছে লাইভ শেয়ারে তো গিফট আছে, ঠিক আছে? ওকে, সো আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি।
তো সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, একটা করে লাইভ শেয়ার করতে হবে নিজের প্রোফাইলে, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করতে হবে, কমেন্টস করতে হবে, because winner হতে পারলেই 200 টাকা অফারের ড্রেস, ঠিক আছে? পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখাবো ড্রেস একটা স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এবং বাসায় অ্যাড্রেস দিয়ে রেন ফরেস্ট পেজের ইনবক্স আর কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে গাজীপুর সাভার, তুমি যেখানে হও না কেন আমাদের 150 টাকা একদমই ফিক্স, ঠিক আছে? সো রেন ফরেস্ট পেজ একটা ফিক্সড প্রাইসের পেজ, ইনবক্সে কোনো দামাদামি করা যাবে না। ইনবক্সে ড্রেসের প্রত্যেকটা জিনিসের প্রাইসই ফিক্স থাকবে, হ্যাঁ, বাট লাইভে কোনো ফিক্স না। লাইভ শেয়ার কেয়ার করলে, কমেন্টস করলে, লাভ লাইক ওয়াওতে ক্লিক করলে কিন্তু উইনার হতে পারলে 200 টাকা অফারে ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? And cash on home delivery dress পাবা। সো ড্রেসের সব কিছু চেক করে নিবা, ড্রেসের প্রত্যেকটা পার্ট ঠিক আছে কিনা, তারপর হচ্ছে পেমেন্টটা পে করবা ডেলিভারিকে সামনে দাঁড়া করিয়ে, ঠিক আছে? ওকে, যদি কোথাও প্রবলেম থাকে সাথে করে দেবো, ফ্রেশ পিসের সাথে ব্যাক করে দিব, ওকে? সেই হচ্ছে পেজের অল বেসিক ইনফরমেশন। সো আমি কিন্তু এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিব, ঠিক আছে? যা যা লাইভে জয়েন করতেছো, যা যা লাইভে জয়েন করতেছো লাইভটা অবশ্যই শেয়ার করে ফেলো, লাইভটা শেয়ার করে ফেলো নিজের প্রোফাইলে, শেয়ার করে শেয়ার ডান লিখো, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করো, বেশি বেশি করে কমেন্টস করো উইনার হওয়ার জন্য। যে আজকে লাইভ শেয়ার কেয়ার উইনার হবা সে কিন্তু 200 টাকা অফারে ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? 200 টাকা অফারে ড্রেস কিন্তু পেয়ে যাবা। চলো ড্রেস দেখানো স্টার্ট করে দিই, ঠিক আছে? ড্রেস দেখানো স্টার্ট করে দেই। ফার্স্টে আমার পরা ড্রেসটা দেখাবো। আজকে এই ড্রেসগুলো হচ্ছে আমরা একদম লন কটনের মধ্যে পাচ্ছি, যেগুলো তোমরা হচ্ছে একদমই একদমই 1000 টাকা নিচে পাবা, অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাবা, ঠিক আছে? অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে পাবা, একদমই সফট একটা লন সুতি 3 পিস, আনস্টিচ 3 পিস, ঠিক আছে? আচ্ছা, এই ডিজাইনের মধ্যে কি কালার আছে দেখি একটু দাঁড়াও। ডিজাইনের মধ্যে কালার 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 কালার, হ্যাঁ এই কালারটা আছে, হ্যাঁ এই কালারটা আছে, ওকে। সো দুটা কালার অ্যাভেলেবেল আছে সেম ডিজাইনের মধ্যে। চলো দেখি ড্রেসটার মধ্যে ডিটেলসে কি কি আছে। এই ফাঁকে যারা লাইভে জয়েন করবা লাইভটাকে অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, কমেন্টস করতে হবে, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করতে হবে। উইনার হতে পারলে কি বলতো 200 টাকা অফারের ড্রেস, ঠিক আছে? দেখো এই হচ্ছে আমার পর ড্রেসটা, ম্যাটেরিয়ালটা হচ্ছে একদমই লন সুতির মধ্যে পাচ্ছি, হ্যাঁ খুবই সফট একটা লন সুতির মধ্যে আমরা ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছি। ড্রেসটা হচ্ছে আনস্টিচ, তোমাকে বানিয়ে পড়তে হবে। এই ড্রেসগুলো কিন্তু দেখে মনে হয় অনেক সময় এগুলো মনে হয় তোমার সিল্ক বা জর্জেট কিনা, বাট না, এগুলো একদমই সফট একটা লন কটন, হ্যাঁ কটনের মধ্যে পাচ্ছি, লন সুতির মধ্যে পাচ্ছি, এরকম সুন্দর করে রেশমি কাটিং সুতো দিয়ে একদম বোনাই করা একটা সফট লন সুতি। এটা বডি তোমার যাদের 60 আপ তাদেরও হবে, লং 48 পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে? যাদের যাদের অফার লাগবে তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করে লিখবা share done, love like wow ভার্সনে ক্লিক করবে, বেশি করে কমেন্টস করবে, because যে আজকে লাইভ শেয়ারে উইনার হবে সে কিন্তু 200 টাকা অফার ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে ফুল ড্রেসটা। বডি তোমার যাদের 6 আপ তাদেরও হবে, লং 48 পর্যন্ত হয়ে যাবে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। দেখো বাটারির সাথে সি মানে তোমার কি বলে এটাকে, কি ব্লু, আইস ব্লু, ঠিক আছে? বাটারি কালারের সাথে আইস ব্লু কালারের কম্বিনেশন ফুল ড্রেসটার মধ্যে, ঠিক আছে? এবং ম্যাটেরিয়ালটা খুবই আরামদায়ক, সফট একটা লন সুতির মধ্যে পাচ্ছি, ফুললি সফট লন সুতি, ঠিক আছে? এটা কোনো ধরনের সিল্ক না, লিলেন না, এটা হচ্ছে লন সুতি, ওকে? এবং পুরো ড্রেসটা তোমরা 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহকারে পাবা। যারা লাইভে এসে লাইভটা শেয়ার করে লিখবা শেয়ার ডান, তারপর বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক ওয়াওতে ক্লিক করবা। যদি উইনার হতে পারো তাহলে কিন্তু তুমি যে ড্রেসই পারচেস করো না কেন 200 টাকা অফারে ড্রেস পেয়ে যাবা। সো সবাই ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাব, একটা করে লাইভ নিজের প্রোফাইলে শেয়ার করবো, কমেন্টস করবো, লাভ লাইক ওয়াওতে ক্লিক করবো, ঠিক আছে? ওকে, সো দেখো সেই হচ্ছে পুরো ড্রেসটা। হ্যাঁ, এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। সো বডি কি বলতো, বডি হচ্ছে বাটারি কালারের সাথে আইস ব্লু কালারের কম্বিনেশন, তার মধ্যে খুব সুন্দর কিছু ফার্স্টে সেলফ ডিজিটাল প্রিন্ট আছে। হ্যাঁ, ফার্স্টে কিছু সেলফ ডিজিটাল প্রিন্ট আছে, লাইক দেখো এরকম বাটারির মধ্যে হচ্ছে তোমার একটু coffee, light coffee coffee colour দিয়ে এখানে কিছু ফ্লাওয়ার সেলফ ডিজিটাল প্রিন্ট আছে, এখানেও আছে, এবং মাঝখানে এই জায়গাটার মধ্যে পাচ্ছি খুব সুন্দর করে কিছু ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, কালার কম্বিনেশন হচ্ছে তোমার ভায়োলেট কালার আছে, তারপর হচ্ছে হট পিঙ্ক আছে, তারপর লেমন আছে, ঠিক আছে, ব্লু আছে। তো এরকম করে মাঝখানে এই জায়গাটার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। দেন নিচের দিকে আবার বিগ একটা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট, খুব বিগ করে একটা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট আছে, এবং এই হচ্ছে দামান পোর্শনটা, ঠিক আছে? ড্রেসগুলো তোমরা 1000 টাকার নিচে পাবা, বাট 100 কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহকারে পাবা, ঠিক আছে? কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহকারে পাবা, কালার ম্যাটেরিয়াল এক ফোঁটা নষ্ট হবে না। সেই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা, এবং এই হচ্ছে মাঝখানের পোর্শন, যেটা হবে খুব সুন্দর একটা লং স্লিভ হয়ে যাবে, খুব সুন্দর একটা লং স্লিভ হয়ে যাবে। দেখো এই যে এক কাটিং এ লং স্লিভ হবে, ঠিক আছে? দেখো আমার এক কাটিং এ লং স্লিভ হয়েছে, এত বেশি আরামদায়ক একটা কটন, ঠিক আছে? মানে হচ্ছে পরে মনে হবে আল্লাহ আমি কি পরছি, মানে তুলার থেকেও নরম। হ্যাঁ, এবং প্রাইস তোমরা 1000 টাকা নিচে পাবা, বাট ইনবক্সে একদমই ফিক্সড প্রাইস থাকবে। বা যদি কারো মনে হয় আপু আমি হচ্ছে গিফট চাই, তাদেরকে বলবো লাইভে এসে লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখবা, কমেন্টস করবা, লাভ লাইক ওয়াওতে ক্লিক করবো, উইনার হতে পারলে 200 টাকা অফারে ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? সেই হচ্ছে মাঝখানে স্লিভের পোর্শন, স্লিভের মধ্যে আমরা সেলফ ডিজিটাল প্রিন্ট আর কিছু big big flower digital print পাবো, ঠিক আছে? দেখো স্লিভটা এরকম ভাবে হবে, দেখছো? এই যে স্লিভের মধ্যে এখানে পিচ্ছে একটা ফ্লাওয়ার আসবে, এখানে একটা বিগ ফ্লাওয়ার আসবে, ঠিক আছে? লং স্লিভ হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা। সো ব্যাক পার্টটার মধ্যেও তোমার খুব সুন্দর করে কিছু Self digital print and flower digital print থাকছে, ঠিক আছে? সো ড্রেসটা একদম সেম টু সেম যেরকম লাইভে দেখানো হচ্ছে সেম টু সেম তোমরা এই ড্রেসটাই পাবা, সেম টু সেম দেখো, ঠিক আছে? লং 48 পর্যন্ত হবে, বডি তোমার যাদের 60 আপ তাদেরও হবে, এবং এটা একদমই কটন, ঠিক আছে? লন সুতির মধ্যে পাচ্ছি, কটন 3 পিস, কোনো অ্যাঙ্গেলে এটা সিল্ক না লিলেন না, এক কথা বলতে লন সুতির মধ্যে পাচ্ছি, লন কটন, এবং 100 তোমার গরম লাগবে না, আরাম ফিল করবা এবং খুবই সফট। এটা তুমি রাফ ইউজের জন্য বলো, যদি তুমি স্টুডেন্ট হও, অফিস গোয়িং হও, তোমার সব ক্ষেত্রে তুমি এই ড্রেসটা একদম ইজিলি পরতে পারবা এবং কালার একটা ফোটাও নষ্ট হবে না, কাপড় নষ্ট হবে না, ঠিক আছে? কোয়ালিটি ফুল এবং গ্যারান্টি সহকারে পাবা, ওকে? সেই হচ্ছে ফুল ড্রেসটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখে দিলাম। এখন আসবো দোপাট্টায়, এখন আসবো ড্রেসটার দোপাট্টা, ঠিক আছে? দোপাট্টা বিশাল বড়, হ্যাঁ দোপাট্টা হচ্ছে তোমার বিশাল বড়। আচ্ছা দাও একটু দেখে নেই, দোপাট্টার কিন্তু বিশাল বড় সড়ো। যারা লাইভে জয়েন করতেছো আপুরা, লাইভ শেয়ার কেয়ারে কিন্তু গিফট আছে, ঠিক আছে? লাইভ শেয়ারে কিন্তু গিফট আছে। আচ্ছা আমার এখানে দোপাট্টাটা তোমার ভুল দিয়ে দিছে, ঠিক আছে? আচ্ছা আমি আমার দোপাট্টাটা এভাবে দেখাচ্ছি, আমার এখানে দোপাট্টাটা ভুল দোপাট্টা দিয়ে দিছে ড্রেসটার সাথে। আচ্ছা দেখো এই হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা পাচ্ছি, বিশাল বড়, হ্যাঁ 5 হাতের বেশি লম্বা, একদম এক কথায় বলতে নামাজি দোপাট্টা। বৃষ্টি আপু নাইস, আপু নাইস প্লাস হচ্ছে অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে পাবা, মাত্র 1000 টাকা নিচে। প্রাইসটা আমি বলে দেবো এখনই। আর যদি কেউ চাও আপু আমি 200 টাকা অফার ড্রেস চাই, তাহলে এখনই এই মুহূর্তে লাইভটা শেয়ার করে ফেলো, মাত্র আমি লাইভে আসছি, ঠিক আছে? লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, কমেন্টস করো, লাভ লাইক ওয়াওতে ক্লিক করো বেশি বেশি করে, ঠিক আছে? আচ্ছা ড্রেসের দোপাট্টাটা আমার হাতে আসে নাই, ঠিক আছে? অন্য দোপাট্টা দিয়ে দিছে ভুলে, তো আমি আমার দোপাট্টা এভাবে দেখাই। দেখো বিশাল বড় সড়ো একটা সফট একটা কটনের দোপাট্টা পাচ্ছি, যে এক কথা বলতে নামাজি দোপাট্টা, বিশাল বড় সড়ো নামাজি দোপাট্টা, ফুল দোপাট্টা কিন্তু অনেক বড় রে ভাই, অনেক বড়, ঠিক আছে? মানে বিশাল বড়, লম্বায় চওড়ায় বিশাল বড়, একদম কটনের মধ্যে পাচ্ছি। এবং দোপাট্টা এখানে বাটারি কালারের সাথে কিছু সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, ফুল দোপাট্টা দেখো এরকম ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং দোপাট্টার মধ্যে কিন্তু কালার শেডিং করা, বাটারি প্লাস হচ্ছে তোমার আইস ব্লু কালার, ঠিক আছে? বাটারি এবং আইস ব্লু কালার দিয়ে কম্বিনেশন করে ফুল দোপাট্টা হচ্ছে তোমার শেডিং করা এবং দোপাট্টার মাঝখানে এরকম সুন্দর করে ফার্স্টে ডিজিটাল প্রিন্ট আছে প্যানেলে, এন্ড মাঝখানে এরকম সুন্দর করে কিছু ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট আছে, ঠিক আছে? তো এই দোপাট্টা তুমি যেভাবেই নাও না কেন, তুমি যদি এভাবে নাও এভাবেও সুন্দর লাগবে, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি চাইলে দোপাট্টা এভাবেও নিতে পারো, ঠিক আছে? তো কালার শেডিং করা, সো এই দোপাট্টা তুমি এভাবেও নিতে পারো। দেখো ওয়াও, জাস্ট ওয়াও একটা দোপাট্টা ড্রেসটার সাথে পাচ্ছি, 5 হাতে বেশি লম্বা।
পিপি, হ্যাঁ প্রাইস বলে দিব আপু, প্রাইসটা বলে দিব, ঠিক আছে? প্রাইসটা বলে দিব, বাট 200 টাকা অফার পাওয়ার জন্য লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে এবং কমেন্টস করতে হবে, ঠিক আছে? লাইভটা শেয়ার করতে হবে এবং হচ্ছে কমেন্টস করতে হবে, ঠিক আছে? আচ্ছা, লাইভ শেয়ার করো নিজের প্রোফাইল এবং কমেন্টস করা। আচ্ছা, বৃষ্টি আপু লাইভ শেয়ার করেছো, শেয়ারের লোগো আসা, non stop comments, non stop love like ওয়াতে ক্লিক কর। দেখো এই হচ্ছে তোমার দোপাট্টা, একদমই 5 হাতের বেশি লম্বা চড়ে দোপাট্টা পাচ্ছি এবং দোপাট্টা কিন্তু কালার শেডিং করা। আমি তো ফার্স্টে একভাবে নিছি, এখন আমি আরেক ভাবে নিলাম, ঠিক আছে? সো একদম এইখানে আইস ব্লু এন্ড হচ্ছে তোমার একটু পিচি বাটারি কালার ম্যাচিং, ড্রেসটা কিন্তু একটু পিচি বাটারি কালার, ঠিক আছে? তার মধ্যে পুরো ড্রেসটাই পাচ্ছি কিছু সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট। দেখো ও মাই গড, এই দোপাট্টা যেভাবেই নিবা, এক কথায় বলতে বিশাল বড় সড়ো নামাজি দোপাট্টা পাচ্ছি ড্রেসটার সাথে, ওয়াও, ঠিক আছে? আচ্ছা, এখন প্যান্টের কাপড় দেখে আমি প্রাইসটা বলে দিব, ওকে? এই হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজের মধ্যে পাচ্ছি, সফট একটা কটনের খুব সুন্দর একটা হচ্ছে তোমার আইস ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? সো এই ফুল ড্রেসের প্রাইস কত, এখন আমি ড্রেসের প্রাইসটা বলে দিব, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা কিন্তু ফুললি সফট লন সুতির মধ্যে পাচ্ছি, লন কটন, এটা কিন্তু কটনের ড্রেস, হ্যাঁ লন কটনের মধ্যে পাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা এন্ড এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, যেটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা। আপু ড্রেসগুলো অনেক সুন্দর আপু, বাজেটটা খুবই খুবই হচ্ছে তোমার একদমই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ, ঠিক আছে? সো এই ফুল ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র 920 টাকা, ঠিক আছে? মাত্র 920 টাকা দিয়ে আমরা এই ফুল ড্রেসটা পাচ্ছি। Unstitched 3 piece, colour material same to same এরকমই পাবা, 100 100 কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহকারে পাবা। যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার, বাসা অ্যাড্রেসের ইনফরেস্ট পেজে ইনবক্সে কনফার্ম করে ফেলো। আর যদি কারো মনে হয় আপু আমি 200 টাকা অফারের ড্রেস চাই, তাদেরকে বলবো লাইভটা শেয়ার করবা নিজের প্রোফাইলে, গ্রুপ থাকলে গ্রুপে, এবং non stop comments and non stop love like wow ভার্সনে ক্লিক করতে হবে, ঠিক আছে? ওকে, সো আমার ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র কত টাকা বলো তো? মাত্র হচ্ছে 920 টাকা। এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? মাত্র 920 টাকা দিয়ে পাচ্ছি। যে কোনো সাইজের যে কোনো হাইটের আপুদের ইজিলি হয়ে যাবে। ড্রেসের মধ্যে অনেক কাপড় আছে, ঠিক আছে? আচ্ছা, এই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার হবে, যে এই হচ্ছে আরেকটা কালার, সেম আমার ড্রেসে জাস্ট কালার ম্যাটেরিয়ালের পার্থক্য, ঠিক আছে? এই হচ্ছে তোমার আরেকটা কালার, ওকে? এখানে কালার কম্বিনেশনটা হচ্ছে তোমার ডাস্টি অফ হোয়াইটের সাথে একটু ডাস্টি অফ হোয়াইট প্লাস এখানে একটু তোমার একটু ব্রাউনিশ এন্ড ব্ল্যাক কালার, ঠিক আছে? এরকম করে কালার শেডিং আমরা ড্রেসটা পাচ্ছি। ফুললি কটন ম্যাটেরিয়াল, ঠিক আছে? Fully cotton material, 90 inch body long 48 পর্যন্ত হবে। কটনের মধ্যে পাচ্ছি এবং পুরো ড্রেসের মধ্যে পাচ্ছি আমরা ডিজিটাল প্রিন্ট। দেখো এরকম সুন্দর করে flower digital print, self plus হচ্ছে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটাও কিন্তু 920 টাকা, এটার প্রাইসটাও হচ্ছে 920 টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এবং এর মাঝখানে হবে তোমার স্লিভের পোর্শনটা লং স্লিভ হয়ে যাবে আমার মতো করে, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এই ড্রেসের লাইভ আমার পেজে আছে, এই ড্রেসের পিকচার আমার পেজে আছে, জাস্ট একটু ঘাটলেই পেয়ে যাবা, ঠিক আছে? তো এই ড্রেসটাও কিন্তু সেম আমার পর। এই ড্রেসগুলো না অনেকে আমাকে মানে লাইভ মানে ইনবক্সে এসে বলে যে আপু এগুলা কি রিয়েলি কটন? দেখে তো কটন মনে হয় না, আসলে এগুলো আসলে কিন্তু কটন, বাট এগুলার যে ম্যাটেরিয়াল ইয়াটা এরকম ভাবে করা হয়েছে যে এটা দেখে খুব চকচকা মনে হয়, মনে হয় সিল্কের, বাট তুমি এটা একদমই কটন পাচ্ছ, ঠিক আছে? ফুললি কটন একটা থ্রি পিস, ঠিক আছে? বাট খুবই সফট একটা কটন। আর এটা দোপাট্টা হচ্ছে, এই যে দোপাট্টা হচ্ছে তোমার বিশাল বড় সড়ো, 5 হাতের বেশি লম্বা দোপাট্টা, সেম আমার দোপাট্টার মতোই হচ্ছে দোপাট্টা। সেরকমই হচ্ছে এখানে ব্ল্যাক কালার থাকবে, নিচে থাকবে হচ্ছে তোমার dusty dusty off white colour, ঠিক আছে? তার মধ্যে এরকম সুন্দর সুন্দর কিছু big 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 digital print থাকছে। হাই আপু আমি নিও, আচ্ছা welcome to my page, ঠিক আছে? অ্যান্ড plz লাইভটা একটু শেয়ার করে ফেলো আপু, লাইভ শেয়ার কেয়ারে কিন্তু গিফট আছে, ঠিক আছে? মানে 200 টাকা অফার পাওয়ার জন্য আপু লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে এবং অনেক বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে, ঠিক আছে? সেই কাজটা করে ফেলো, তাহলে উইনার হতে পারলে 200 টাকা অফার ড্রেস পেয়ে যাবা। তো দেখো, এবং অবশ্যই আমার পেজে লাইকে ক্লিক করবো, ফলোতে ক্লিক করবো, ওকে? দেখো এই হচ্ছে তোমার বিশাল বড় সড় একটা নামাজি দোপাট্টা পাচ্ছি, 5 হাতে বেশি লম্বা, ব্ল্যাক কালার থাকছে, প্লাস নিচে হচ্ছে ডাস্টি ডাস্টি অফ হোয়াইট থাকছে, প্লাস পুরো দোপাট্টার মধ্যে বিগ বিগ কিছু ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট থাকছে। দোপাট্টাও পাচ্ছি আমরা ফুললি কটনের মধ্যে, ঠিক আছে? এই দেখো এই হচ্ছে দোপাট্টা। অ্যান্ড প্যান্টের কাপড়টাও পাচ্ছি আমরা কি বলতো, প্যান্টের কাপড়টা পাচ্ছি হচ্ছে আমরা তোমার বাটারি কালারের মধ্যে একদম সফট একটা কটন 2.5 গজের মধ্যে পাচ্ছি, ঠিক আছে? তো প্রাইস হচ্ছে মাত্র 920 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 920 টাকা। যার লাগবে এখনই এই মুহূর্তে একটা স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার, বাসা অ্যাড্রেসের রেইনফরেস্ট পেজের অবশ্যই ইনবক্স একটি কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 920 টাকা, ওকে? সরে ফেললাম। চলো আমরা আরেকটা কালার দেখি। এটা হচ্ছে আরেক ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে তোমার আরেকটা ডিজাইন, এটা আবার আমার ডিজাইনের না। সো আমার ডিজাইনের আমি দুইটা কালার দেখিয়ে দিলাম আমারটা সহ, ঠিক আছে? আমারটা সহ আমি দুইটা কালার দেখিয়ে দিলাম আমার ডিজাইনের। আচ্ছা এটা হচ্ছে আরেকটা, এটা 920 টাকা, বাট এই ডিজাইনটা হচ্ছে একটু অন্যরকম, ঠিক আছে? এই ডিজাইনটা একটু অন্যরকম। দেখো এই হচ্ছে তোমার, এটাও তোমার সফট কটন লনের মধ্যে পাচ্ছে। এই কাপড়গুলো আপুরা এত সফট এবং মানে কি বলবো, মানে এগুলো হচ্ছে তোমার এক কথা বলতে মানে বাজেট ফ্রেন্ডলিতে, মানে পানির দামে তুমি খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছ, ঠিক আছে? জাস্ট দেখো একদম সেম টু সেম এরকমই পাবা, ওকে? বাট ইনবক্সে প্রাইস একদমই ফিক্স, ইনবক্সে দামাদামি করা যাবে না। যদি কারো মনে হয় আপু আমার অফার চাই, এখনই লাইভটা শেয়ার করে ফেলো, নিজের প্রোফাইলে কমেন্টস করে বেশি বেশি করে, ঠিক আছে? উইনার হতে পারলে 200 টাকা অফার ড্রেস পেয়ে যাবে। দেখো এই হচ্ছে তোমার আরেকটা ডিজাইন, এত সুন্দর এক্সক্লুসিভ একটা কটন লন দেখাচ্ছি। দেখো তো, চাইলে এটা দিয়েও ফ্রন্ট পার্ট বানাতে পারো, চাইলে এটা দিয়েও ফ্রন্ট পার্ট বানাতে পারো, তোমার ইচ্ছা।
ওকে, আচ্ছা, সো এটা ধরলাম ফ্রন্ট পার্ট, বডি 90 ছিল 48 পর্যন্ত হবে। লন কটনের মধ্যে পাচ্ছি, কালার কম্বিনেশন কালার শেডিং এ আছে, ঠিক আছে? কালার শেডিং এর লাই, এখানে অনেক ধরনের কালার, এখানে না অনেক ধরনের কালার, মানে একটু ব্রাউনিশ কালার, কফি কালার, তারপর হচ্ছে ডার্ক চকলেট কালার, মানে কালারের শেষ নাই। হ্যাঁ, তারপর নিচের দিকে পাচ্ছি আমরা খুব সুন্দর করে একটা peachy peachy colour, বাটারি colour matching করে বিশাল বড় সড়ো একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ড্রেসটার মধ্যে, ঠিক আছে? এবং ড্রেসের মধ্যে লং কিন্তু অনেক লং, 48 পর্যন্ত হবে। যারা কিনা হেলদি আপু আছো তাদেরও ইজিলি হয়ে যাবে এবং তুমি ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারবা, ড্রেসের কালার নষ্ট হবে না, ম্যাটেরিয়াল নষ্ট হবে না, ঠিক আছে? সেই হচ্ছে ফ্রন্ট পার্টটা এবং এই হচ্ছে মাঝখানে স্লিভটা, একদম এক কাটিং এ আমার মতো লং স্লিভ হবে, ঠিক আছে? কোনো জোড়াতালি লাগবে না। দেখো এই হচ্ছে স্লিভের পোর্শনটা এবং এই হচ্ছে আমার ব্যাক পার্টটা। চাইলে এটা দিয়েও ফ্রন্ট পার্ট বানাতে পারো, একান্তই তোমার ইচ্ছা। সেই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা। দোপাট্টাও পাচ্ছি আমরা সফট কটনের মধ্যে, দোপাট্টাও পাচ্ছি আমরা সফট কটনের মধ্যে, 5 হাতের বেশি লম্বা সফট কটন, নামাজি ওড়না। এই ড্রেসগুলার ওড়নাগুলা প্রেমে পড়ার মতো, ড্রেসটাও প্রেমে পড়ার মতো, ওড়নাগুলা প্রেমে পড়ার মতো, একদম বিশাল বড়সড় নামাজি দোপাট্টা, একদম সেম ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে। এন্ড দোপাট্টার মাঝখানে বিগ বিগ কিছু ডিজিটাল প্রিন্ট থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড, ঠিক আছে? সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড একটা দোপাট্টা পাচ্ছি একদম কটন লনের মানে মধ্যে, হ্যাঁ, সফট একটা কটন লন। মানে চিন্তা করতে পারছো যে তুমি একটা কটনের ড্রেস পাচ্ছ, ফুললি কটন, বাট এত সুন্দর একটা টেক্সচার দেখে মনে হচ্ছে যে না আল্লাহ কি জানি সিল্ক টিল্ক হবে মনে হয়, তাই না? এটাই হচ্ছে এই ড্রেসগুলোর ম্যাজিক, ঠিক আছে? এবং বিশ্বাস করবা তুমি ইচ্ছা মতো পরতে পারবা, ড্রেসের যে ম্যাটেরিয়াল নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, এবং সেম এরকম কালারই পাবা। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকছে তোমার সুতির মধ্যে, ঠিক আছে?
মধ্যে, ঠিক আছে?
প্যান্টের কাপড় পাচ্ছে সুতির মধ্যে, ডার্ক একটা হচ্ছে তোমার চকলেট চকলেট কফি কালার, ঠিক আছে? প্রাইসটা হচ্ছে 920 টাকা। যার লাগবে সে এখন একটা স্ক্রিনশট নিবা, তারপর তোমার ফোন নাম্বার, বাসায় অ্যাড্রেস, রেন ফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? মাত্র হচ্ছে তোমার কত বলো তো, 920 টাকা করে, মাত্র 920 টাকা করে আমরা ড্রেসগুলো পাচ্ছি। যার লাগবে একদম বসে থাকবা না, সাথে সাথে নিয়ে নিবা, কারণ স্টক আউট হয়ে গেলে পরে কিন্তু পাবা না, ঠিক আছে? মাত্র 920 টাকা করে। আর 200 টাকা অফার যে পাওয়ার জন্য তোমাকে অবশ্যই লাইভ শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, উইনার হতে হবে, আদারওয়াইজ কোনো ধরনের অফার নাই, কারণ এমনি তো প্রাইসটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলিতে পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে দুইটা প্রিমিয়াম কটনের সুইস কটন, হ্যাঁ প্রিমিয়াম সুইস কটনের ড্রেস দেখাবো। ফার্স্টে এটা দেখা, এটা লাইভ আমার পেজে আছে, সো লাইভ দেখে অর্ডার করতে পারো।
এই দেখো, এটা হচ্ছে তোমার প্রিমিয়াম সুইস কটন, ঠিক আছে? এবং এটা তোমার, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে তোমার রিভা ব্র্যান্ড, ঠিক আছে? ওকে, সো প্রিমিয়াম সুইস কটনের মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে তোমার unstitch 3 piece, okay, Swiss cotton মানে Swiss premium cotton, okay. So এটার front part, back part, sleeve সবকিছু একই রকম হবে এবং এটার কালারটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, পুরো ড্রেসটা জুড়ে পাচ্ছি আমরা কিছু big big flower digital print, ঠিক আছে? এবং এটার বডি যদি আমি প্যানেল বাদ দিই, বডি 90 ইঞ্চি, লং 48 পর্যন্ত হয়ে যাবে। ড্রেসের মধ্যে এনাফ কাপড় আছে। ড্রেসের front part, back part, sleeve সবকিছু আমরা একই জায়গা থেকে পাবো, ঠিক আছে? বাট এটা লাইভ তোমরা দেখবা, এটা লাইভ আমার পেজে আছে, ড্রেসে অনেক কাপড় আছে। তুমি এই ড্রেস দিয়ে চাইলে কুর্তি, রাউন্ড জামা, যা মজা তাই বানাতে পারবা এবং স্লিভও লং স্লিভ হয়ে যাবে, ঠিক আছে? সেই হচ্ছে আমার ড্রেসটা। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটা দোপাট্টা। দোপাট্টা পাচ্ছি আমরা একদম সফট একটা কি পাচ্ছি বলতো, রেয়ন কটনের মধ্যে পাচ্ছি, 5 হাতের বেশি লম্বা, বিশাল বড় সড়ো রেয়ন কটনের দোপাট্টা পাচ্ছি, এক ফোঁটা গরম লাগবে না। মিন্ট কালার, অ্যাশি মিন্ট কালারের মধ্যে, তার মধ্যে কিছু জাকুয়ার প্রিন্ট করা আছে অ্যাশ কালারের, ঠিক আছে? জাকুয়ার প্রিন্ট প্লাস হচ্ছে ফুল দোপাট্টা, বিশাল বড় সড়ো বিগ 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 কিছু ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? সো একটা লম্বা চওড়ায় সব দিক থেকে বড় নামাজে দোপাট্টা পেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় হচ্ছে তোমার সুতির মধ্যে হবে, সফট সুতি, 2.5 গজের। সো প্রাইস হচ্ছে মাত্র 1120 টাকা, যেটা ইনবক্সে একদমই ফিক্স 1120 টাকা ড্রেসের প্রাইস। আর ডেলিভারি ঢাকার মধ্যে আসে, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ওকে? আর চলো লাস্ট ওয়ান কালেকশনটা দেখি। লাস্ট ওয়ানটা হচ্ছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান, ওকে? আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা হচ্ছে 1120 টাকা। এটা কিন্তু সেম ওই ড্রেসের আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে সেম ওই ড্রেসের আরেকটা কালার, এটাও তোমার হচ্ছে সুইস কটনের মধ্যে পাচ্ছি, এটাও আমরা সুইস কটনের মধ্যে পাচ্ছি। কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়াল কিন্তু সেম টু সেম এরকম হবে, কালারও সেম টু সেম হবে। সুইস কটন, অবশ্যই কটন। এবং এগুলা দিয়ে তুমি চাইলে নায়রা বানাতে পারবা, চাইলে গাউন বানাতে পারবা, চাইলে কুর্তি বানাতে পারবা, ঠিক আছে? সো বডি 90 এবং 48 পর্যন্ত হবে। কালারটা খুবই সুন্দর, একদম পিচ কালারের মধ্যে এরকম সুন্দর কিছু রেড অ্যান্ড হচ্ছে তোমার একটু অলিভ পেস্টেল এরকম কালার ম্যাচিং করে এরকম সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট আছে ফুল ড্রেসটার মধ্যে, ঠিক আছে? সো ড্রেসের front part, back part and sleeve সবকিছু আমরা একই জায়গা থেকে পাবো, ঠিক আছে? এবং ড্রেসটা হচ্ছে খুবই আরামদায়ক সফট একটা কটনের মধ্যে পাচ্ছি। সেই হচ্ছে ড্রেসটা। আর এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা।
দোপাট্টা পাচ্ছে রেয়ন কটনের মধ্যে, বিশাল বড় সড়ো, ঠিক আছে? একদম 5 হাতের বেশি লম্বা দোপাট্টা পাচ্ছে রেয়ন কটনের মধ্যে। ফুল দোপাট্টা কিন্তু খুবই এক্সক্লুসিভ, মানে হচ্ছে তোমার জাকোয়ার্ড প্রিন্ট করা দোপাট্টার মধ্যে, দেখছো এরকম জাকোয়ার্ড প্রিন্ট করা আছে, প্লাস ফুল দোপাট্টার মধ্যে পাচ্ছি আমরা একদম ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে কিছু ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, মাঝখানে এরকম প্রিন্ট পাচ্ছে। এটা দোপাট্টার ডিজাইনটা খুব অন্যরকম, তাই না? এগুলো হচ্ছে আপুরা একদম এক্সক্লুসিভ ডিজাইনের কিছু সুইস কটনের ড্রেস, ঠিক আছে? দেখো এরকম বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছি, ঠিক আছে? এবং কালার ম্যাটেরিয়াল এক ফোঁটাও নষ্ট হবে না, ঠিক আছে? আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পাচ্ছি আমরা সুতির মধ্যে, সফট সুতি 2.5 গজের। সো এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1120 টাকা। যা লাগবে সেটা স্ক্রিনশটে নিয়ে ফেলবার, প্রাইস হচ্ছে মাত্র 1120 টাকা, ঠিক আছে? আর আমারটার প্রাইস কিন্তু হচ্ছে কত বলতো? মাত্র 920 টাকা। আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে, লন সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে? এবং দু দুটা কালার অ্যাভেলেবেল আছে, 100 100 কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা, ওকে? সো এগুলা পিকচার ভিডিও দিয়ে দিব। সো আজকের লাইফ এই পর্যন্ত, কালকে এই টাইমে আবারও চলে আসবো। আল্লাহ হাফিজ, বাই বাই।